এটা করে এই দেখেন ভাই, এই যে সেই বংশের একটা পোলা।
নিচে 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 দাও, নিচে।
চোর চোর, এই যে চোর, আব্বুর কাছ চুরি করছে দেখে আমরা এটা আই করছি।
এই যে
ভাই, ও ভিডিও করতেছে গেলাম। ওই ওনার মুখ খোলো। ওনার নাম হলো কি?
শরীফুল।
শরীফুল ইসলাম। শরীফুল ইসলাম
ডাকাত ডাকাত
ডাকাত শরীফুল। এই জায়গাটা চিন্তাই করছে ভাইয়া, সবাই শোনো। এই যে এই যে মুখ দেখাইছে দেখছেন ভাই,
বলো বলো।
এই যে শরীফুল, মাথার দিকে দাও।
মা সিরিজ বাইক করতে না, মা সিরিজ বাইক করতে না, মা বাইক করতে না,
এই বাইর করতে পারতেছে না। ওই
চাপ মা বাইক করতে না, আর বিশ্বাস করতেছি না।
ভাই, এই যে দেখেন ভাই, ওনার নাম হলো শরীফুল। ভাই করতেছে না পান।
এই যে দেখ, এই এই চাপ, ওই চাপ, চাপ, আরে বাইর করতে দে, বাইর করতে দে।
ওই দেন, ওই দেন, মুখটা দেন ভাই, সেই ভাই অসাধারণ, সেই স্বাদ ভাই। রাসেল ভাই আইয়া পড়ছে, সবাই দেখুন রাসেল ভাই আইয়া পড়ছে।
আমার পা ঢুকাই দিছে। এটা ঢুকা, ওই বেটা এটা ঢুকা।
এখন টিকটকটা একটু বেশি হবে, বেশি বেশি, টিকটকটা একটু বেশি হবে।
ওই এই দেখেন মাটি খুদে খুদে লুকছে।
দেখেন ভাইয়া, দেখেন মাটি ঘুরতাছে ভাই। এই যে দেখেন ভাই, সেই একটা অসাধারণ অসাধারণ ভিডিও ভাই। এই দেখুন, ওনার ওনার ভাইদের কইয়া দিলেন, ওনার ভাই বলে ফেসবুক দেয় প্রতিদিন, না রাত্রিরে দেয়। এই দেন ভাই করতে না, দেখছেন ভাইয়া?
তাও বাইর করতে পারছে না।
ওই স্যার দেখুন ভাই, অসাধারণ।
ওই দাঁড়া, খুঁজো খুঁজো।
বাবা একটা তার চাপ আমি বার করি।
আমার আল্লাহ নবীর জান কদেশে যান, আমার আল্লাহ,
না পাও কিছু
দাঁড়ান পাই করি দে।
এই যে আল্লাহ নবীর জান, এই দেখেন ভাই,
আরে না, এই যে তুই দেখ কি রে কাম দেখ। এই যে এই যে
আমার আল্লাহ নবীর জান, দেখেন ভাই,
চাপ এদিকে দে, দেখ আবার তিন মিনিট হয়ে যাবে গা। এই যে এটা দিকে
বুঝে পাঁচ
আল্লাহ আল্লাহ নবীর জান, সালাম আসা।
পা বাইর করতে
ওই ভাই, ওনার মুখটা একটু দেখতে দাও মিয়া।
ও তো ভাবে বাবা জি বার হইছে।
ভাই অসাধারণ, সেই হ্যাপি ভাই।
আই বলে পাঁচ সেকেন্ডে বাই করে, বলে তিরিশ সেকেন্ডে। এক এক
দশ সেকেন্ড হয়ে গেছে। ওই
যে ভাইয়া যে
এক মিনিট হয়ে গেছে বেড়াই। তুই বার করতে থাক ভাইয়া একটু।
ভিডিও করতেছি তো, দেই কত করে ভিডিও করে।
বারে বাবা বাবা দে দে দে।
আমার আল্লাহ নবীর
এই বেটা তিন মিনিট হয়ে গেছে ভিডিও করতেছি।
ভাই অসাধারণ ভিডিও। ওই ভাই একটু সরে মুখটা একটু দেখতে দেন ভাই, করতে পারছি না ভাই। লাইক ওই ভাই এই যে এই যে এই যে ওনার মুখটা এই যে এই যে ওনার মুখটা একটু দেন ভাই। নাম হলো শরীফুল।
লাইক
দিয়ে দিয়ে শরীফুল। একটা লাইক দিয়ে দেন, লাইক চ্যালেঞ্জ, লাইক
নাম
আমাদের গিট্টু ভাই, গিট্টু গিট্টু,
চ্যালেঞ্জ দিয়ে দেন। এই দেখেন।
লাইক দিতে বলো সবাই।
ভাই পা ভেঙে
এই যে ভাইরা দেখেন গিট্টু ভাইয়ের অবস্থাটা দেখেন। আপনারা যদি গিট্টু ভাইয়ের জন্য একটু দোয়া করেন, গিট্টু ভাই যদি ভালো থাকে একটু লাইক সাবস্ক্রাইব করে দিয়েন, তাহলে গিট্টু ভাইয়ের দাঁড়িয়ে দেবো।
ভাই বাইরে না আসলে ভাই রাসেল ভাই এই এই দেখুন কিট্টু ভাইয়ের পা বেরিয়েছে।
তোর মারে
কোথায় আছে?
আমি দোয়া করতে এসে দেখে উঠে গেছে আমার মাথায়, দেখছেন?
এই যে এই যে পালাই গেছে ভাই।
আমি কইছি কি দোয়া করে দিছি, দেখে আপনারা দেখছেন আমার মারলো। এখন দেন গিট্টু ভাইয়ের কি অবস্থা।
তোর মারে চুটি মামা চলে।
ও নানি গুলি করে।
ওই দেখেন দৌড়াইতেছে ওইছে। আরে মা।
ওই।